সামনে কার্তিক পুজো আসছে বলে কথাটা আমি বলছি। কার্তিক পুজো এখানে হয়, হয় কি হয় না? হয়তো। তবে এই কথাটা মনে রাখবেন, এই বিদায় বেলায় বলে যাচ্ছি। কার্তিক ফেলা অনেক দিকে চালু আছে, এদিকে আছে কার্তিক দেওয়া, কার্তিক ফেলা। হ্যাঁ, শুরু হয়েছিল কোথায় জানেন? কার্তিক পুজো সামনে আসছে, তা আপনারা খুব মন দিয়ে শুনবেন। বর্ধমান জেলার তিন ভাই ছিল, রাজা জমিদার আর কি, রামপাল, শ্যামপাল, লক্ষ্মী জনার্দন পাল। তাদের কোনো সন্তান ছিল না, তা পূজারী তাদেরকে কার্তিক উপহার দিয়েছিল। এবার ভাগ্যগুণে কার্তিকের আশীর্বাদেই ধরুন তাদের সন্তান হয়। এই থেকে কার্তিক ওই দেওয়ার একটা প্রচলন শুরু হয়ে যায়। বর্ধমানে আর রইল না, সব জায়গায় ছড়িয়ে গেল। এদিকে তো খুব বেশি হয় নদী, এই মানে দক্ষিণ চব্বিশ পরগনায় আর মেদিনীপুরে। কিন্তু যে কার্তিকের গুণে আপনার সন্তান আসছে, সেই কার্তিককে ওই গাছতলায় মাঠের ধারে ফেলে দেবেন না। তাহলে উপায় কি? এটা তো দেব সেনাপতি, অমর্যাদা করা যাবে না। তাহলে উপায় কি? ঘরে তো রাখা যাবে না, সন্তান হয়ে গেলে কি করব? মন্দিরে দিয়ে আসবেন। পূজারীকে বলবেন মন্দিরে দিয়ে আসবো। মন্দিরে যদি জায়গা না থাকে কি করবেন? বাড়িতে যদি মানে মন্দিরে যদি কোনো জায়গা না থাকে, যদি নির্দিষ্ট কোনো জায়গা না থাকে, তাহলে কি করবেন? পুকুরের একবারে ধারে রেখে দেবেন, মানে জল, জলের একবারে ধারে, মানে একটু যদি বাতাস দেয়, আজকে না হয় কালকে তো বাতাস দেবে, যেন ওই জলে আপনি বিসর্জন করলেন না, কিন্তু যেন জলে পড়ে যায়, তাতে আপনার অপরাধ হবে না। আর ওই রাস্তায় গাছতলায় দিয়ে আসেন, ঠ্যাং উল্টে কার্তিক পড়ে থাকে রাস্তায়, ও দেখতেও খারাপ লাগে। তাই আপনাদের বলি, মানুষ তো খুব চালাক, মাটির কার্তিক বলে ফেলে দিয়ে আসে। আর যদি কেউ কাউকে সোনার কার্তিক বা রূপোর কার্তিক দেয়, তখন ফেলবে? তখন বলবে উম কার্তিক ঠাকুর আমার স্বপ্নে এসে বলেছে আমাকে ফেলিস না। হ্যাঁ, মানুষ স্বার্থ পোড়ালেই পাজি। জয় নিতাই। তাই বলি আপনাদের সবার ঠাঁই কার্তিক, যিনি দেব সেনাপতি। মায়েরা কার্তিকের মতো সন্তান চায়। কেন? কেন? কার্তিক দেব সেনাপতি মানে একটা পদ আছে, সবাই চায় আমার ছেলে চাকরি হোক ভালো, নাকি ভালো পদ পাক আমার ছেলে। বেশ, কার্তিক দেখতে সুন্দর, মাও চায় আমার ছেলে দেখতে সুন্দর হোক, চাঁদ বদন হোক। কার্তিক মাতৃভক্ত। গণেশ কার্তিকের কথা শোনাতে হবে সন্তানদের, তবে তো বুঝবে। ভক্ত কথা শোনাতে হবে সন্তানদের, তবে তো তারা মাতৃভক্তি জাগবে। দুর্গা গণেশকে বলেছিল যা পৃথিবী ঘুরে হয়, গণেশ মায়ের চারিদিক ঘুরে বলেছিল মা তুমি আমার পৃথিবী, আমার পৃথিবী ঘোরা হয়ে গেল। উমা বলে একজন নারীকে দেখে কার্তিক ভেবেছিল আমি বিবাহ করব। মায়ের কাছে অনুমতি নিতে এসেছে। মা দুর্গা কার্তিককে আশীর্বাদ করার পর তাড়াতাড়ি করে খাবার খাচ্ছে, সেবা করছে। কার্তিক দেখে বলছে, হাই মা, তুমি এরকম করে খাবার গ্রহণ করছো কেন? এইভাবে খাচ্ছ কেন? গোগ্রাসে এইভাবে নিচ্ছ কেন? বলে বাবা আমি তাড়াতাড়ি খেয়ে নিই, এরপর তো আমার বৌমা আসবে, যদি বৌমা আমাকে খেতে না দেয়।
কার্তিকের বুকে এমন লাগলো, এমন তার মাতৃভক্তি, বলে আমি জীবনে কোনোদিন বিবাহই করব না, আমার মায়ের চোখের জল আমি দেখতে পারবো না। নিতাই গৌর হরি হরি বল। আর মায়েরা এটাই তো চায় যে ছেলে আমার ভক্ত চিরদিন হয়ে থাক, আমাকে যেন ভালোবাসে। এই জন্য আমরা বলে থাকি আইবুড়ো কার্তিক। যদিও অন্য বিভিন্ন কথায় লোকাচরে বলুন, শাস্ত্রে বলুন, কার্তিকের বিবাহের কথা আমরা শুনতে পাই। দক্ষিণ ভারতে কার্তিকের পূজা হয় খুব বেশি, মুরুগান বলে তাহলে কার্তিকের রূপকে। কৃষিকাজের সঙ্গে কার্তিকের সম্পর্ক যুক্ত আছে। ধানের যে শীষ ওঠে সেই শীষকে বলা হয় উষা। সেই শীষকে দক্ষিণ ভারতের লোকেরা উষা বলে মানে মানে যে কার্তিক আসবে বলে ওইভাবে কার্তিক মাসে ওই ধানের কার্তিকের জন্য উষা ওঠে। যেমন দেখবেন, তবে ধানের একটা রোগ এসেছে আমাদের ওদিকে এসেছে, এদিকে এসেছে নাকি, মাঠের পর মাঠ নষ্ট হয়ে যাচ্ছে, ও রোগের চিকিৎসা হচ্ছে না, চাষিদের বড় কষ্ট। এ বেটার অনেক মাঠ আছে, আমাকে বলছে সব দিনই কীর্তন ধরো। আমি বললাম কেন গো, ঘর যাবে না? মানে সব দিন কীর্তন ধরো। কেন? বলছে চাষে তো কিছু নাই, মাঠের পর মাঠ সব শেষ হয়ে গেছে ধান। জয় রাধে। ও আর ঘর যেতে চাইছে না। তাই বলি আপনাদের ঠাঁই কৃষ্ণপদে সবার যেন মতি জন্মায়, সবার যেন কৃষ্ণ ভক্তি লাভ হয়, এটাই আপনাদের কাছে প্রার্থনা জানাই। গোবিন্দের কাছে আমি প্রার্থনা জানাই যেন আপনাদের কৃষ্ণ ভক্তি হয়, আপনাদের যেন মন ভালো থাকে, শরীর ভালো থাকে, আপনাদের সকলের যেন কর্মজীবন সুন্দর হয়, সকলের যেন সকলের যেন গোবিন্দ মঙ্গল করে। নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল। বিদ্যাপতির সঙ্গে মহাদেবের মিলন হইল চাঁদ বদনে সবাই মিলে হরিবল হরিবল বলো। মায়েরা এমন সুন্দর করে বসেছে, মনে হচ্ছে সারা রাত হলেই ভালো হয়, কি জয় রাধে। আচ্ছা, নিজের জায়গায় উঠে দাঁড়িয়ে চলুন সবাই মিলে কীর্তন করি। সবার জন্য প্রসাদের আয়োজন, সবাই প্রসাদ পাবেন। তারপর আশীর্বাদ করে এই রঞ্জিত পল্লীর ভক্তদের আশীর্বাদ করে নিজ গৃহে যাবেন। হরিবল। গিরিধারী লাল নাচে শ্যাম গোপাল, রাধারমণি নাচে দিয়া তালে তাল।
গিরিধারী লাল নাচে শ্যাম গোপাল, রাধা রমন নাচে দিয়া তালে তাল।
আমার নাচে রে নাচে রে নন্দ দুলাল।
আমার নাচে রে নাচে রে নন্দ দুলাল, আমার নাচে রে নাচে রে নন্দ দুলাল।
নাচে রাস মঞ্চে, নাচে রাস মঞ্চে যত ব্রজবালা, তাদের হাতে বাজে কঙ্কন গলে দোলে মালা,
হাতে বাঁধে কঙ্কন গলে দোলে মালা,
হাতে বাজে কঙ্কন গলে দোলে মালা। তমালে ময়ূরী নাচে, হো নাচে হো নাচে গোঠেতে রাখাল, নাচে রে নাচে রে নন্দ দুলাল।
আমার নাচে রে নাচে রে নন্দ দুলাল। গিরিধারী লাল নাচে শ্যাম গোপাল, গিরিধারী লাল নাচে শ্যাম গোপাল, রাধা রমন নাচে দিয়া তালে তাল। আমার নাচে রে নাচে রে নন্দ দুলাল, আমার নাচে রে নাচে রে নন্দ দুলাল।
নাচে রাসে মঞ্চে, নাচে রাসে মঞ্চে শ্যাম প্রিয়ারি, কৃষ্ণ কানাই নাচে যত ব্রজ নারী। তমালে ময়ূরী নাচে, তমালে ময়ূরী নাচে, হো নাচে হো নাচে হো নাচে গোঠেতে রাখা, নাচে রে নাচে রে নন্দ দুলাল,
আমার নাচে রে নাচে রে নন্দ দুলাল, আমার নাচে রে নাচে রে নন্দ দুলাল,
নাচে রে নাচে রে নন্দ দুলাল।
নাচে রে নাচে রে নন্দ দুলাল, নাচে রে নাচে রে নন্দ দুলাল, নাচে রে নাচে রে নন্দ দুলাল।
রাধা রানী কি, শ্যাম সুন্দর কি। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। জয় রাধে। আর একটা বেশ, আরেকটা গাইছি। জয় রাধে। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো।
রাধে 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 জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো। রাধে
রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো।
राधे देगी तुमको शक्ति, तुम्हें मिलेगी कृष्ण की भक्ति।
राधे देगी तुमको शक्ति, तुम्हें मिलेगी कृष्ण की भक्ति।
मिलेगी तुमको कृष्ण की भक्ति,
मिलेगी तुमको कृष्ण की भक्ति,
मिलेगी तुमको। कृपा दृष्टि बरसाया करो, राधे राधे जपा करो।
राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो।
भोली भाली सीधी साधी, वो है सबसे प्यारी न्यारी।
भोली भाली सीधी साधी, वो है सबसे प्यारी यारी।
सबाई वो है सबसे प्यारी न्यारी,
वो है सबसे यारी यारी,
वो है सबसे यारी यारी।
चरणों में प्रीति किया करो, राधे राधे जपा करो।
राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो।
ब्रिज मंडल में गूंज है राधे, कृष्ण की वो है प्राण आराधे।
ब्रिज मंडल में गूंज है राधे, कृष्ण की वो है प्राण है राधे।
সবাই দু হাত তুলে, कृष्ण की वो है प्राण आराधे,
कृष्ण की वो है प्राण है राधे, की वो है प्राण है राधे।
जुगल चरण पे बलि जाया करो, राधे राधे जपा करो,
राधे राधे जपा करो, कृष्ण नाम रस प्रिया करो। राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो।
हो कृष्ण नाम रस पिया करो,
कृष्ण नाम रस प्रिया करो, कृष्ण नाम रस पिया करो।
ও নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল,
নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল,
ও নিতাই গৌর হরি বল, গৌর হরি বল,
গৌর হরি বল, নিতাই গৌর হরি বল,
গৌর হরি বল, গৌর হরি বল।
গৌর হরি বল, নিতাই গৌর হরি বল।
আস্তে, কি বলছেন? টাইম দেখুন কটা, বারোটা বেজে গেছে। আপনি তো সাড়ে ছটায় আসর দেবো বলেছিলেন, আটটায় আসর দিলেন। আমরা তো বারোটা পর্যন্ত গাইলাম, আপনারা কথা রাখেন না। বেশ গাও।
তুমি কি গাইবো, এই সবাই দাঁড়িয়ে গেছে, এখন এমনি ভজন গাও। হেল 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 একটু মিট দাও। গোপালকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী। গোপালকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী। গোপালকে দড়ি বেঁধে রাখিস নে।